Hello friends, welcome back to Stay with Souvik channel. Stay with Souvik চ্যানেলে আজকের রেসিপি পুরভরা কাকরোল। আমি এই রেসিপিটা আগেও শেয়ার করেছি, তবে সেটা ছিল নিরামিষ, আর আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে, মানে আমিষ। তো নিরামিষের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, তোমরা চাইলে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। আর এর জন্য আমার লাগছে কাকরোল। কাকরোলটাকে ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে এর ভেতর থেকে দানাগুলোকে বার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এর জন্য আমার এখানে লাগছে সর্ষে বাটা। আমি এখন চিংড়ি মাছটা ভালো করে সর্ষে বাটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প খুব সামান্য সর্ষের তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নুন। আমি এই বাটিটার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এবার যে এর দানাটা ছিল, কাঁকরোলের দানাটাকে আমি এখানে সামান্য পরিমাণে ময়দা, একটু নুন আর একটু চিনি দিয়ে ভালো করে টাইট করে এটাকে মেখে নেব। তোমরা চাইলে এখানে বেসন বা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, আমার কাছে নেই, আমার কাছে ময়দা ছিল তাই আমি ময়দাই ব্যবহার করছি। এবার আমি ভালো করে এর গায়ে এটা লাগিয়ে নেব। এখানে আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি এটাকে ঠিক উল্টো করে ছেড়ে দেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা কিন্তু ছাড়ার সময় আমাদেরকে উল্টো করেই ছাড়তে হবে, আর ভাজার সময় অবশ্যই গ্যাসটাকে একদম সিমে দিয়ে রাখতে হবে। আমার বন্ধুরা, আজকে কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে পুরভরা কাকরোলের রেসিপি একদম রেডি, গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। এরপর কর্তামশাই খেয়ে আপনাদেরকে জানাবে যে কেমন লাগলো ওর খেতে। এটা আমি আজকে প্রথমবার ট্রাই করলাম, তো তোমরাও বন্ধুরা বাড়িতে কিন্তু এই রেসিপিটা ট্রাই করে একবার দেখতে পারো। তোমরা দেখতে পাচ্ছ যে দুদিকই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার তো খাবার পালা। কি গো, এবার খেয়ে বলো তোমার এই পুরভরা চিংড়ি মাছের কাকরোলের রেসিপিটা কেমন লাগলো?
আমার কাজ হচ্ছে গিন্নি রান্না করবে আর আমি টেস্ট করব, এটাই আমার কাজ। তো চলো আজকে আমরা টেস্ট করি এই নতুন রেসিপিটা কেমন করেছে। হুম, খুব সুন্দর হয়েছে, তোমরা ট্রাই করতে পারো, দারুণ হয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আমি ততক্ষণ খেতে থাকি, টাটা।